আসসালামু আলাইকুম, Jakir Tech Zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে নতুন পাসপোর্টের আবেদন করবেন বা পাসপোর্ট আছে পাসপোর্টের রিইস্যুর আবেদন করবেন বা সংশোধনের আবেদন করবেন, তো এই টোটাল প্রসেসটি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পাসপোর্টের আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, একটি নেট ব্রাউজার ওপেন করতে হবে এবং সার্চ বারে লিখতে হবে e passport dot gov dot B D. তারপর ইন্টারফেস করলে পাসপোর্ট অফিসের যে ওয়েবসাইট আছে সেখানে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখানে যার পাসপোর্টের আবেদন করবেন তার ইমেল দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য এখানে দেখেন অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখেন লেখা আছে are you applying from Bangladesh, তো এখান থেকে ইয়েস করবেন। তারপর আপনার ডিস্ট্রিক্টে দিয়ে দেবেন, অর্থাৎ আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এই আবেদনটি করছেন। তারপর এখান থেকে আপনার থানা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনি কোন জেলার কোন থানা থেকে এই আবেদনটি করছেন সেটা দিতে হবে। তারপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর এখানে মেইল অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। মেইল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে I am human, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনার পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আপনি যে পাসপোর্টের ওয়েবসাইটে যে অ্যাকাউন্ট খুলছেন এখানে তার একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর স্ক্রল করে নিচে যেতে হবে। তারপর এখান থেকে আপনার নাম দিতে হবে, অর্থাৎ গিভেন নেম দেওয়া লাগবে, সার নেম দেওয়া লাগবে। তো এখানে একটা বিষয় মাথায় রাখবেন, পাসপোর্টে কিন্তু কখনোই নামের পরে ডট হয় না। যেমন এমডির পরে অনেক সময় আমাদের নামের ডট থাকে, তো এই ডট কিন্তু দেওয়া যাবে না। তো এখানে সর্বপ্রথম আপনার গিভেন নেম দেবেন, তারপর সার নেম দিবেন, তারপর স্ক্রল করে নিচে যাবেন এবং ফোন নম্বরের স্থানে আপনার ফোন নাম্বারটি দিবেন। তারপর নিচে I am human এখানে ক্লিক করবেন। করার পর নিচেই দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যে মেইল অ্যাড্রেসটা দিয়েছেন সেখানে একটা মেইল যাবে। তো সেই মেইলে যে পরবর্তী কাজ করতে হবে। তো আপনি যে মেইলটি দিয়েছেন সেই মেইলটি লগ ইন করে নেবেন। তো আপনি যে মেইলটি দিয়েছেন সেই মেইলটি লগ ইন করার পরে দেখবেন এই পাসপোর্ট থেকে আপনার একটা মেইল গেছে, সেই মেইলটা ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখেন কোনায় লেখা আছে ক্লিক here, এখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে আপনার মেইলটা ভেরিফাই করা হয়ে যাবে। তারপর সাইন ইন এখানে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করার পরে আপনি যে মেইল অ্যাড্রেস দিয়েছিলেন সেই মেইল অ্যাড্রেসটি দিতে হবে এবং আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করতে হবে। তারপর এখানে I am human এখানে ক্লিক করতে হবে। তারপর সাইন ইন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো তারপর এখান থেকে মূল যে পাসপোর্টের আবেদন সেই আবেদনটি শুরু করতে হবে। তো পাসপোর্টের আবেদন করার জন্য apply for a new e passport এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো সাধারণ যে পাসপোর্ট সেই পাসপোর্ট করার জন্য অর্ডিনারি পাসপোর্ট এখানে ক্লিক করবেন, আর যদি অফিসিয়াল পাসপোর্ট করেন সেক্ষেত্রে অফিসিয়াল পাসপোর্টের এখানে ক্লিক করবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন লেখা আছে I apply for myself. তো এখানে এই ঘরের উপরে টিক মার্ক দিয়ে দিতে হবে। টিক মার্ক দিলে আপনি যে নাম দিয়েছিলেন সেই নাম কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করে দিতে হবে। তারপর স্ক্রল করে নিচেই যেতে হবে। তারপর আপনার প্রফেশন সিলেক্ট করে দিতে হবে। আপনি যে প্রফেশনের হন সেই প্রফেশন সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি প্রফেশন সিলেক্ট করে দিচ্ছি। তারপর রিলিজিয়ন অর্থাৎ আপনার যে ধর্ম সেই ধর্ম সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে আপনার যে ফোন নম্বর সেই ফোন নম্বরটি দেওয়াই আছে অলরেডি। তারপর এখান থেকে আপনার জন্মস্থান অর্থাৎ জন্ম যে জেলা সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর এখান থেকে আপনার জন্ম তারিখ দিতে হবে। তারপর এখান থেকে সিটিজেনশিপ ইনফরমেশন এখান থেকে বাই বার্থ সিলেক্ট করে দিবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনার ঠিকানা, সেই ঠিকানাটি দিতে হবে। এখানে পার্মানেন্ট ঠিকানা আছে। তো এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে প্রথমে, তারপর আপনার ভিলেজ নেম দিতে হবে, তারপর road oblique block oblique sector যদি থাকে তাহলে এখানে দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে পোস্ট অফিস সিলেক্ট করে দিতে হবে। তো এখানে একটা বিষয় মাথায় রাখবেন যে যদি আপনার পোস্ট অফিসটি এখানে না পান সেক্ষেত্রে আপনার যে উপজেলা সেই উপজেলার নামটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর পুলিশ, তারপর আপনার থানা, তারপর এখান থেকে থানা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে থানা দিবেন।
তারপর এখান থেকে থানা সিলেক্ট করে দিবেন। তারপর স্ক্রল করে নিচেই যাবেন। যাওয়ার পরে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে এখানে ঘরে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর স্ক্রল করে নিচে যাবেন। যাওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনার এনআইডি নাম্বার দিবেন। এনআইডি নাম্বার দেওয়ার পর এখান থেকে আপনার এনআইডি নাম্বারটি ভেরিফাই হবে। তারপর স্ক্রল করে নিচে যেতে হবে। আপনার যদি কোনো পাসপোর্ট থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করে দিবেন, আর আপনার যদি কোনো পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে no I don't have any passport এটা ক্লিক করে দিবেন। তারপর স্ক্রল করে নিচে যাবেন। তারপর এখান থেকে কিন্তু আপনার সব তথ্য দেখাবে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার বাবার নাম ইংলিশে দিতে হবে। তারপর এখান থেকে আপনার বাবার প্রফেশনটি সিলেক্ট করে দিবেন। তারপর ন্যাশনালিটির এই জায়গা থেকে বাংলাদেশি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে যদি আপনার পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকে এখানে পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। তারপর এখানে মায়ের নাম ইংলিশে দিবেন। তারপর এখান থেকে আপনার মায়ের প্রফেশন সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ন্যাশনালিটি বাংলাদেশি সিলেক্ট করে দিবেন। তারপর আপনার মায়ের যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে এখানে মায়ের জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে এখানে যদি আপনি বিবাহিত হন সেক্ষেত্রে বিবাহিত সিলেক্ট করবেন, আর আপনি যদি সিঙ্গেল হন সেক্ষেত্রে সিঙ্গেল সিলেক্ট করবেন। তো এখানে যদি বিবাহিত দেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্বামী বা স্ত্রীর তথ্য ফিল আপ করা লাগবে, আর আপনি যদি সিঙ্গেল দেন সেক্ষেত্রে আর কোনো তথ্য চাবে না। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট করবে কার সাথে সেটা সিলেক্ট করে দিবেন। তো বাবা হলে বাবা দিবেন, মা হলে মা দিবেন, বা আপনার যদি স্বামী বা স্ত্রীর নাম দিতে চান সেক্ষেত্রে স্পাউস সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি ফাদার সিলেক্ট করে দিচ্ছি। তারপর ইমার্জেন্সি কন্ট্যাক্ট করবে যার সাথে তার ঠিকানা এখান থেকে দিতে হবে। তো আমি এখান থেকে তার ঠিকানা দিয়ে দিচ্ছি। প্রথমে জেলা দিতে হবে, তারপর তার গ্রামের নাম দিতে হবে, তারপর রোড ব্লক সেক্টর যদি থাকে তাহলে দিবেন, না হলে নাই। তারপর পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে থানা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট করবে যার সাথে তার ফোন নাম্বারটি দিয়ে দিবেন।
তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি যদি পাসপোর্ট আটচল্লিশ পেজের করতে চান তাহলে এখানে আটচল্লিশ পেজ সিলেক্ট করে দিতে হবে। যদি চৌষট্টি পেজের করতে চান সেক্ষেত্রে চৌষট্টি পেজ সিলেক্ট করে দিতে হবে। তারপর আপনি পাসপোর্ট যদি পাঁচ বছরের জন্য করতে চান পাঁচ বছর সিলেক্ট করে দিতে হবে, দশ বছরের জন্য হলো দশ বছর সিলেক্ট করে দিতে হবে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি পাসপোর্ট কিভাবে ডেলিভারি নিতে চাচ্ছেন এটা সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি রেগুলার ডেলিভারি দেন তাহলে এখান থেকে রেগুলার ডেলিভারি সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি দেন তাহলে এখান থেকে এক্সপ্রেস ডেলিভারি সিলেক্ট করে দিবেন। আপনি যদি সুপার এক্সপ্রেস ডেলিভারি দেন সেক্ষেত্রে এখান থেকে সুপার এক্সপ্রেস ডেলিভারি সিলেক্ট করে দিবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে এতক্ষণ যে তথ্যগুলো আপনি এন্ট্রি করলেন সেই তথ্যগুলো এখানে শো করবে। তো খুব ভালোভাবে এই তথ্যগুলো মিলিয়ে নেবেন যেন কোনো ভুল না হয়, কারণ এখানে ভুল হলেই কিন্তু আপনার পাসপোর্টে ভুল তথ্য আসবে। তো এখান থেকে স্ক্রল করে নিচে পর্যন্ত যাবেন, খুব ভালোভাবে আপনার তথ্যগুলো মিলিয়ে নেবেন। এখানে দেখেন একটা গোল ঘর আছে, এখানে টিক মার্ক দিবেন। দেওয়ার পর confirm and process to payment এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে confirm and process to payment এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি যদি অনলাইনে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে অনলাইন পেমেন্ট সিলেক্ট করবেন, আর আপনি যদি অফলাইনে পেমেন্ট করতে চান তাহলে অফলাইন পেমেন্ট সিলেক্ট করবেন। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে কি করবেন, প্রিন্ট সামারি কপি, এই সামারি কপিটা অবশ্যই আপনাদের ডাউনলোড করে নিতে হবে। তারপর স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে আপনার যে আবেদন কপিটা আছে এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই দেখেন নিচে এখানে আছে অ্যাপ্লিকেশন ফর্ম, তো এই ফর্মে এখানে ক্লিক করলেই আপনার এই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো এভাবেই কিন্তু খুব সহজে ঘরে বসে আপনি আপনার অনলাইনে পাসপোর্টের আবেদনটি করতে পারবেন। তো পাসপোর্ট করতে কি কি কাগজপত্রের প্রয়োজন পড়ে এবং কত টাকা খরচ হয় এই রিলেটেড আমার চ্যানেলে দুইটা ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।